টলিপাড়া কি টেলি দুনিয়ায় আজ যারা প্রিয় জুটি, কাল তাদেরই কোনো ছবি বা পোস্টেই কটাক্ষ করা হয় হামেশাই। বড় পর্দার সেলিব্রিটি কিংবা ছোট পর্দার নেট জনতার কটাক্ষের হাত থেকে নিস্তার নেই কারোর। কোর্টরুমহীন বিচার সভায় কে কখন পয়েন্ট হবেন তা বোঝা মুশকিল। কার কোন পোস্টের জন্য ট্রোলের মুখে পড়বেন কেউ বলতে পারেন না। আগে যদিও কেউ কেউ প্রতিবাদ করতেন, তবে এখন সেই সংখ্যা কমে আসছে। প্রতিবাদ করলে আরও বেশি করে কটাক্ষের শিকার হতে হয়। এই যেমন ছোট পর্দার জনপ্রিয় জুটি রুবেল দাস ও Sweta Bhattacharya, যাদের রিল লাইফ জুটি থেকে রিয়েল লাইফ জুটি হওয়ায় প্রচুর মানুষের কাছে তারা পেয়েছেন অসংখ্য ভালোবাসা। যমুনা ঢাকি সিরিয়ালে কাজ করার সময় তারা একে অপরের প্রেমে পড়েন, আর সেই সম্পর্কের বয়স বর্তমানে তিন পেরিয়েছে। সময় পেলেই প্রায় দুজনে একসঙ্গে ব্যক্তিগতভাবে সময় কাটান এবং তার কিছু কিছু মুহূর্ত তুলে ধরেন তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে। সেই রকমই গত বৃহস্পতিবার বেশ একটা মিষ্টি ছবি শেয়ার করলেন সামাজিক মাধ্যমে। দেখা গেল বিছানায় আদুরে গায়ে শুয়ে আছেন রুবেল, তার উপরে ঝুঁকে আছেন শ্বেতা। একান্ত মুহূর্তে দুজনের এই সেলফি মন ছুঁয়ে নিল নেট নাগরিকদের। ক্যাপশনে রুবেল লেখেন, হাত থামকর সাথ চলতে হে, এক দুসরে কো প্যার সে সমঝাতে হ্যায়। আর এই ভালোবাসা মাখা পোস্টের জবাবে শ্বেতার মন্তব্য, তোর আর আমার মাঝে শুধুই ভালোবাসা, মরার আগে অবধি ভালোবাসবো তোকে। তবে এভাবে ঘনিষ্ঠ মুহূর্ত শেয়ার নিয়ে আপত্তি জানালো বেশ কিছু নেটিজেনরা। একজন লেখেন, এদেরকে বলে শো অফ কাপল, একটুও ম্যাচুরিটি নেই এদের মধ্যে, আশেপাশের জুটিদের দেখে কিছু শেখা উচিত। আরেকজন লিখলেন, এগুলো না দিলেই তো পারো। সেই বিতর্কের জবাব দিতে সোশ্যাল মিডিয়ায় নিজেদের আরও একটি অন্তরঙ্গ ছবিকেই বেছে নিলেন শ্বেতা। এইবারও বিছানায় শুয়ে থাকা রুবেলের দেখা মিলল খালি গায়ে। সাদা টপে রুবেলের মাথায় মাথা ঠেকিয়ে শুয়ে রয়েছেন শ্বেতা। দুজনেই ভেংচি কাটছেন ক্যামেরার দিকে তাকিয়ে। ছবির ক্যাপশনে লেখা, হাম তো এসে হে ভাইয়া। এই ছবির কমেন্ট বক্সে রুবেল লেখেন, মুখ পুড়ুক তাদের যারা কুনজর দেবেন। যদিও পোস্টে ফ্যানেরা ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন তাদের। একজন লেখেন, তোমরা তো খুব মিষ্টি জুটি। আরেকজন লেখেন, দিদি ভাই তোমরা সারা জীবন এইভাবেই পরস্পরকে আগলে রেখো, পাশে থেকো।